এ ভাই ঘুমাইছেন নাকি ভাই ওঠেন কি করেন ভাই ঘুমান কেন আচ্ছা ভাই একটু দেখি তো আমরা একটু লাফান তো দেখি কেমন ফিল দেন ও ভাই লাফান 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 দেখেন ভাই পা তো একদম বসে যাইতেছে দেখেন দেখেন মানে যারা কক্সবাজার যান ফাইভ স্টার হোটেলে থাকছেন তারা কিন্তু এরকম ম্যাট্রেসে শোয়ার পরে মনে হয় যে ভাই বাসায় যদি এরকম খাট থাকতো ভাই একটু বলেন এই ম্যাট্রেসটা সম্পর্কে একটু বলেন এটা আসলে সোনার বর্ণালী স্প্রিং ম্যাট্রেস এই ম্যাট্রেসগুলো আসলে 8 ইঞ্চি উচ্চতা তো দেখেন এদিকে সুন্দর করে আছে দেখেন এটা কিন্তু এই ম্যাট্রেস গুলো ছয় বাই সাত ছয় বাই সাতের দাম পাঁচশো টাকা পাঁচ বাই দাম পড়ে টাকা সারা ডেলিভারি সারা ডেলিভারি ভাই আপনি তো সোয়ানের নিজস্ব ডিলার আপনার কাছে অনেক ম্যাট্রেস এই যে দেখেন সোয়ানের কিন্তু সব রকম ম্যাট্রেস ভাইয়ের কাছে পেয়ে যাবেন যারা হান্ড্রেড পার্সেন্ট অর্থফিডিক এরপর সব ধরনের ম্যাট্রেস গুলাই কিন্তু ভাইয়ের কাছে আছে ভাইয়া শোরুমের ঠিকানাটা ভাইয়া জি আমাদের সোমবার তাজমল পদ্মেলারি চোদ্দ